শেখ মজুরের পানি ওই ডাস্টবিন থেকে আইন না আমার এই গাছে দিতে হয়। আবার এই রোডেও মাঝে মাঝে পানি দিয়ে নাহলে ধুলাবালি দেখেন না ময়লা কোন পর্যন্ত ফেলায়। কিন্তু আমার মুখটা আমি আমি কি কি বলবো, এরকম বাজে মুখ না বললে এই ময়লা ময়লা এখানে মানুষ ফালায়। একটু কত সময় ভালো মানুষের ভালো কথা বলি, খারাপ মানুষের যারা নাকি ঘাড়তারা তাদেরকে খার ঘাড়তারামি করে আমি বলি যে ভাই এখানে ময়লা ফালানো না, এই জায়গাটা আমি পরিষ্কার রাখি, ঠিক আছে। হ্যাঁ কয় কয় রোডের বাইরে ময়লা আছে, ময়লা হালামো, সিটি কর্পোরেশন আবার পরিষ্কার করবো। আমি সিটি কর্পোরেশন না পরিষ্কার করে সবসময় পরিষ্কার করি না, আমার সবসময় পরিষ্কার করতে হয় এখান থেকে। আমার বাসা এখানে, তাই আমি এই যে এখন পানি দিতেছি, আবার একটু পরে ঝাড়ু দিয়ে ওই জায়গাটা পরিষ্কার।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ আসলাম, সবাই বলে পাগলা আসলাম।
এখানে কত বছর থেকে আছেন?
এখানে বিশ বাইশ বছর।
কেন এভাবে থাকতেছেন?
হ্যাঁ, এখানে থাকি, তার মানে আমি আমি চালাই রিক্সা, আমি চালাই রিক্সা।
কেন এরকম থাকছেন? আচ্ছা,
এখন কি বলবো, রিক্সা চালায় প্রথম মাসের চলতি মাসের দশ তারিখে ভাড়া দিতে পারি না, ঠিক আছে। তাই অনেক বাসা বদলাইতে হয়। আমি বিশ বাইশ বছর এখানে আসছিলাম, তারপর আবার দুই বছর ভাড়া আসছিলাম। এইটাই যে মার্কেট করছে, পুষ্কুনি ছিল, ঘুরে লাগছে আমার কয় এখানে ভাঙ্গা ওইখানে যাও, ওইখানে ভাঙ্গা ওইখানে যাও। আমি তাহলে এখানে মার্কেট করুক, পরে আমি আসবো। তারপরে আমি দুই এক বছর ভাড়া আসছিলাম, ভাড়া চলতি মাসে ভাড়া দিতে পারি না। শরীরটা একটু আমি অসুস্থ, তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আমার ছেলেকে নিয়ে, তাই অসুস্থ, ভাড়া দিতে পারি না। তাই আবার এখানে একটা জায়গায় থাকতে হলে পরিষ্কার করে থাকতে হয়, তাই পরিষ্কার করে কয় পরিষ্কার রাখি। হ্যাঁ, বঙ্গবন্ধুর ছবি, বঙ্গবন্ধু, হ্যাঁ জি, বঙ্গবন্ধু ফ্যামিলির ছবি, আমাদের নিখিল ভাইয়ের ছবি, নিখিল সাহেবের।
হ্যাঁ, খুব ভালোবাসেন না? ভালো, সুন্দর।
এখানেই রাতে থাকেন?
জি ভাই, ওখানে আমার একটা পান সিগারেটের বাক্স আছে, আমি ওখানে ব্যবসা করবো তো, এখানে একটা পান সিগারেটের দোকান নেবো, পান সিগারেটের বাক্সটা আছে, চালানো চালানো হইতেছে না, তাই দিতে পারতেছি না।
আপনার ছেলে মেয়ে আছে, ফ্যামিলি আছে?
হ্যাঁ, আর আল্লাহর মাল তিনজন ছেলে, বড় ছেলে এই এই রোডে শতাব্দী গাড়িতে ডিউটি করতে করতে গাড়ি চালানো শিখছে, তবে লাইসেন্সের দিকে সে গাড়ি চালাতে পারে না।
কি করে তারা?
একদিন ডিউটি করলে হ্যাঁ হ্যাঁ অল্প কিছু লেখাপড়া করছে।
বয়স হয়েছে তার? লেখাপড়া করছে? বয়স হয়েছে? লাইসেন্স কিভাবে দিবে? লাইসেন্স আপনার বয়স না হলে তো দিবে না।
হ্যাঁ, বসন্ত দিবে না। তারপরে আমার ছেলেরা এখানে হেল্পারি করে, আর মাজারও ছেলে ও নানা দেশে নোয়াখালী লেখাপড়া করে, মাদ্রাসা পড়ে। আর ছোট ছেলে এখানে থাকে, এই যে সারেংবাড়ি গরিবের নওয়াজ মসজিদ আছে, এই রোডে একটা ব্যারাক স্কুল আছে, এই স্কুলে পড়ালেখা করে।
সুন্দর।
আর আমি চালাইতাম রিক্সা, একটু আমি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আমি।
এখন আপনার ছেলেরা দেখাশোনা করে না?
হ্যাঁ এখন হ্যাঁ, এই যে আমার পরিবার।
ফ্যামিলি ভাবি নাই? ও, এই পরিবার। ভাবি, আপনি ভাবি?
জি হ্যাঁ, এখানে তো এখানে তো আমাদের এখানে নাম দিছে রাজ রাজা রানী, রাজা রানী তাজমহল।
রাজা রানী তাজমহল।
হ্যাঁ, এখানে নাম দিছিল। আবার আসলাম পাগলার বাংলা বাড়ি, এইটাও নাম দিছে। আবার আমি আমি যে সময় রিক্সা চালাইতাম,
ও ভাবি, আপনি ভাবি?
জি
ও তো ভালো, সুন্দর। আপনার বাসা কোথায়?
বাসা আমার নাই, আমি আমার জালেগো বাসার তাই জালেগো বাসায় কাম টাম করি।
ও, ভাই যে এখানে থাকে, বাসায় যায় না? আপনার কাছে যায় না?
হ্যাঁ,
না, আয় আর হোলা করে লই থাই ওই সাইডে, বাজারের ওই সাইডে।
পোলা মানুষ যদি লাইসেন্স লুসেন্স করে দিতে পারতাম তাহলে একটা দাবি করতে পারতাম ভাই, ঠিক আছে। পোলা বানুষ এমন অক্ষম, একটু গাড়ি চালাতে পারি না, শরীরের অসুস্থ। আমি একটা গাড়ি একটা বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আমার ছেলেরে নিয়ে, আল্লাহ বাপ ছেলের দুজনের বাঁচায় রাখে। তবে আমি গাড়ি চালাতাম আগে, আমি এই মিরপুরের ভিতরে মিরপুরের ভিতরে একটা ফেমাস ড্রাইভার। ফেমাস মানে আমি সবার সবার মন জোগায় চলি, মানুষের সারাদিন মানুষের আনন্দ দেই গাড়ি চালাইতে। আমি আমার নাম বাংলা লিখতে পারি না, তবে এমডি আসলাম আমাকে বলা লাগে না, ঠিক আছে। এই একটু ইংলিশ টকিং করি, মানুষের আনন্দ দিবার জন্য, ঠিক আছে? যে আমি নিজের নাম বাংলা রাখতে পারি না, সারাদিন আমি রোডে যে sister, mister, brother, quick side please, my dear man, oh man, hello, quickly brother, কত রকমের সাইড চাই, ঠিক আছে? মানুষ ইংলিশ বইলা মানুষের আনন্দ হয়, আনন্দ পায়। কেউ একটু ভাড়া বেশিও দেয়, কেউ একটু ভাড়া ঠিক দেয়, ঠিক আছে? তাই আমি একটু গাড়ি চালাতে পারি না দেখি, একটু অসুস্থ দেখে আমি একটা পান সিগারেটের বাক্স কিনছি। এই পান সিগারেটের বাক্সটা দিয়ে এখানে পান সিগারেটের দোকান করবো, আর এই জায়গাটা পরিষ্কার।
ভেরি গুড, সুন্দর আপনার ধারণা। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।